বেকার যাইত নাই, এখলাসিয়ত আর খুলুসিয়ত লইয়া আমরা যদি দিনী মাহফিল বই কইতায় ফারতায় না রে বাবা হল ও খাতিরে কিবা তো খাল কিয়ামতর দিন আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে আমরা মাফ করিয়া দিলাইতে পারে। এটা বড় কথা কোনটা নাই। এর কারণে দোকানে দাখানে আড্ডা দেওয়া এটা তো বহুত দিলাম বা গপ সপ বহুত করলাম। হ্যাঁ, আর আজকু ওয়াজর দিন, আজকাল তো অত লম্বা ওয়াজ হয় না, এশার নমাজ পর্যন্ত ওয়াজ, আর এর বাদে ওয়াজটা কি আর ছুটি দেওয়া হয়ে যায়। গতিকে টাইমও আপনার লম্বা নাই বাটি, একটা দিন থোড়া সময় আপনারা দিল্লি মহফিল বৌকা বয়ার খাতিরে আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে মাফ দিব বুজুর্গ হল। সকলে জমিয়া বৌকা ইনো ঠান্ডাও লাগতো না রে বা, ঠান্ডাও লাগতো না। মানুষে কন্যা নি হাই রে ঠান্ডা রে, সিদিন এক বেটা কয় ডাকাইতে গেলে ঠান্ডা বলে মানুষ না, সি যে তাই ডাকাতি করেন বন্দুক লইয়া হিতা নাই, ওয়াজ যে তাই করেন ইটা বলে ডাকাই, চিন্তা করাইনি হয় ডাকাইতে গেলে ঠান্ডাও মান্ডা না রে, ওয়াজ লাগাই দিছ, চিন্তা করাইনি। ঠান্ডার মাঝে বন্ধর মাঝে বাবা এক জানুয়ারি পালন করা লাগান করতে পারে। গত রাত অনুমান সাড়ে বারোটা পর্যন্ত আমি পুরা সজাগ, আবো হুতিছিও না। হাইরে গান বাজনা, হাইরে গান বাজনা, ইটা মুসলমান এরিয়াত, ও মুসলমান এরিয়াত নাই, মুসলমান এরিয়াত। আর যেমনে বারোটা হইছে খালি শুনি খালি বম মারুন, খালি বম মারুন, খালি বম মারুন। কই বম কিতার লাগি মারুন? ও বাদে বুঝ পাইলাম বৎসরের আরম্ভণি বারোটার পর তাকি আরম্ভ হইছে, উনিশশো তেইশ ইংরেজির আরম্ভণি। ও বম মাররা, বম মাররা, বম মাররা, আর হায় রে দুয়াই, আর হায় রে গান, হায় রে গান। খানো বাড়িত নাই, ও বন্ধু ডিব্রুর লগে আপনার এনডির ভারো টিল্লার সাইটে মুসলমানের ভুয়াইন যে এক জানুয়ারি পালন কররা, হিনো তোমার ঠান্ডা লাগে না, ওয়াজর মহফিল আইতে সময় ঠান্ডা লাগি যায় রে বা। হাই রে হাই, হাই রে হাই। ও বা নজওয়ান, ও নজওয়ান, ইলা রসা রঙ্গে দিন যাইতো নাই। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমের সামনে দেওয়া লাগবো, আল্লাহর কাছে জবাব দেওয়া লাগবো। আল্লাহ জওয়ানি সম্পর্কে প্রশ্ন করব হাদিস শরীফের মধ্যে, আর লম্বা হাদিস। আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায় কিয়ামতের দিন আল্লাহর সামনে হাজিরি দেওয়া লাগবো। ইলা কোনো বন্দা আছে নি কই যায় না রে আমি আল্লাহর সামনে যাইতাম নাই, আল্লাহ আমারে পাইতা নাই, কোনো আল্লাহর বন্দায় আত তোলা মারি কইতা পারবা না।
বাবা আল্লাহর সামনে যাওয়াস, আল্লাহর সামনে তাকিয়া বাগিয়া কেউ যাইতা পারতা নাই। হজরতে ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামে দুই নম্বর সূর্যের সময় ফুকিবা, আল্লাহ ঘোষণা করা, ওয়ানুফিখা ফিস সূরি ফাইদা হুম মিনাল আজদাসি ইলা রাব্বিহিম ইয়ানসিলুন। যেদিন সুর ফুকা হইব, সুর ফুকা হইব, বাঁশি বাজানি হইব, খে বাজাইবা? হজরতে ইসরাফিলে। কবর তাকিয়া সারা বরবরাইয়া উঠি মরে বা জেলা ফিফড়া গাতো তাকে পানি তোলা দেখুন জানি যে পানি তোলা দিয়া দেখবা ফিফড়া বরবরাইয়া বারোই, ওলা ইসরাফিলে সুর ফকিবা, সারা জারজারি কবর তাকি উঠিয়া আল্লাহর শাহানশার দিকে যাইবা, আল্লাহর শাহানশার দিকে যাইব, সারা যাইম। ও সময় আল্লাহর নবী দু জাহানার বাদশাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, আল্লাহর সামনে তাকিয়া কোনো বেটায় কদম ডুলাইয়া লইয়া যাইতা পারতা নাই যত সময় পর্যন্ত পাঁচটা প্রশ্নের উত্তর দিতা পারতা নাই। আল্লাহ পাঁচটা প্রশ্ন করব, আর ও পাঁচটা প্রশ্নের উত্তর যত সময় পর্যন্ত আল্লাহর বন্দায় দিতে পারত নাই, অত সময় পর্যন্ত আল্লাহর বন্দায় তার কদম আল্লাহর সামনে তাকিয়া ডুলাইয়া লইয়া যাইতে পারত নাই। আমি কইয়ার না, আল্লাহর নবী কইতরা। ও লগর এক প্রশ্ন, আমার বুজুর্গ হল এক প্রশ্ন আল্লাহ নজওয়ান হলরে করব, আন শাবাবিহি ফিমা আবলাহু। নজওয়ান হলরে ডাকিব আও চাই কোসান বা তোমারে জওয়ানি দিছিলাম, জওয়ানি খানো খাটাইলাই, খানো লাগাইলাই, খানো লাগাইলাই। আল্লাহর সামনে যাওয়ার বাদে আল্লাহ যে সময় কইবা, ও যুবক সব, আমি রব্বুল আলামিন তাবারক ওয়া তাআলা তোমারে জওয়ানি দিলাম, তোমার জওয়ানি কোন খামর মধ্যে লাগাইলাই, কোন খামর মধ্যে খাটাইলাই। আমার বুজুর্গ হল নজওয়ান হল, ও সময় যদি কোনো জওয়ান নজওয়ানে ওলা আত বান্ধিব, আর বান্ধিয়া যদি হয় ইয়া ইলাহাল আলামিন, আয় আল্লাহ, যে সময় মসজিদের মধ্যে আজান হইছে রে বা মৌলা, আয় আল্লাহ, আজান শুনার লগে লগে আমি দেরি করছি না, লগে লগে মসজিদ গিয়া হাজির হয়ে গেছি গিয়া তোমার ফরজ নমাজ রে আদায় করবার লাগিয়া রে বা আল্লাহ। কোন নজওয়ানে উঠিয়া যদি কয় আল্লাহ, তবলিগ জমাতর মধ্যে গেলাম, আয় আল্লাহ মাসের মধ্যে তিন দিন লাগাইলাম, আয় আল্লাহ বৎসরের মধ্যে এক চিল্লা দিলাম, আয় আল্লাহ জীবনের মধ্যে তিন চিল্লা দিলাম রে বা আল্লাহ। আয় আল্লাহ তবলিগ জমাতর মানুষের খেদমত করলাম, আয় আল্লাহ আলিম উলামা হকলের খেদমত করলাম, আয় আল্লাহ ময়মুরব্বিয়ান হকলের খেদমত করলাম, আয় আল্লাহ আমার বাবার আর আমার মার খেদমত করলাম, আয় আল্লাহ বনিন্তর খেদমত করলাম, আয় আল্লাহ বনিন্তর লাগিয়া খুঁজাইলাম, আয় আল্লাহ হুফন্তর লাগিয়া খুঁজাইলাম রে বা আল্লাহ। ইলা আসইন নানি খঞ্চাইন, ইলা বালা মানুষ আসইন নানি, আজান ফলার লগে লগে নমাজও যাইন, ইলা মানুষ আসইন নি না না, ইলা যুবকসকল আসইন নি না না। টাউনও গেলে দেখা যায় ওলা মজা লাগে, ওলা মজা লাগে। আজান হইল আর আজান হওয়ার বাদে দেখবাই লম্বা লম্বা দাঁড়িয়ালা ইয়ং বয়সী মানুষ, ইয়ং বয়সী ফুয়াইন দেখবাই মসজিদ আইছে, মিশাকো খরের, অজুও খরের, অজু খরিয়া ফ্যানটো তুলা আঠাইলো আর আঠাইয়া আল্লাহর ঘর মসজিদ গিয়া হাজিরি দে। আল্লাহর বন্দায় নমাজ আরম্ভ করে। যে সময় আল্লাহর বন্দা সুন্নতটা কি ফারিগ হয়ে যায়, আল্লাহর বন্দায় গলির বাই চায় আর গলির বাই চাইয়া দেখে এখনো ফরজ নমাজর এখনো জমাতর পাঁচ মিনিট বাকি আছে। আল্লাহর বন্দায় কয় কিতা বলে রে পাঁচ মিনিট খান বেকার জবাইবার খাম নাই, কোরআন শরীফটা ছাতা কি আনিয়া আল্লাহর বন্দায় কোরআন শরীফ পড়ে। কেউ আছে তার মোবাইল জেব থাকি বাড়িয়া বার করিয়া লগে লগে কোরআন শরীফ বার করে আর কোরআন শরীফ তিলাওয়াত করে। এই নমুনার যুবকসকল আসেননি না না আসেন আসেন না নিবা? আমার মাটিটা বুঝইন না নি? ঠান্ডা লাগছে না? হ্যাঁ, আমার বুজুর্গ হল বা হল তো ইলা নজওয়ানে কিয়ামতর দিন রে বাবা তার ডর নাই, তার বই নাই। কইবা যায় আল্লাহ আলামিন, আয় আল্লাহ তোমার দেওয়া জওয়ানি দিয়া তবলিগ জমাত গেলাম, গস্ত গেলাম, ওয়াজ গেলাম, দিনী মাহফিল বইলাম, গোলাম আখলর খেদমত করলাম রে বা আল্লাহ। আল্লাহ কিতা কইবা? মার হাবা। ফরিস্তা হলে মার হাবা কইবা। আল্লাহর পক্ষ থাকি তারে সালাম দেওয়া হইব। সালামু কাওলাম মির রাব্বির রাহিম। আমি আল্লাহর পক্ষ থাকি তোরে সালাম জানাইলাম, আমি আল্লাহর পক্ষ থাকি সালাম লইলা। দুনিয়ার জমিনও আমি আমার লাগি রাজি আর সন্তুষ্ট করি আইসত। আমার নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর অনুসরণ করিলাইছত, তাবেদারি করিলাইছত, আমি আল্লাহর হুকুম মানিয়া চলি গেছত গিয়া। এর কারণে আমি রব্বুল আলামিন তাবারক ওয়া তাআলা তোর উপরে রাজি আর সন্তুষ্ট হয়ে গেলাম গিয়া। আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে তার পক্ষ থাকি সালাম দিব। আল্লাহর বান্দা নওজোয়ান হল আল্লাহর সামনে তাকিয়া আসিয়া আসিয়া জান্নাতের মধ্যে যাইবা। হোক সুবহানাল্লাহ। ইলা নওজোয়ান আসেনি না না?